আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বরাবরের মতোই আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটা হচ্ছে যারা হাইব্রিডের সোলার সেটআপ বা হাইব্রিড ইনভার্টার ঘরের ইনসাইডে ইনস্টল করেন তাদের জন্য সতর্কতামূলক একটা ভিডিও। আমি ভিডিও শুরুতে যে সেটআপটা দেখাচ্ছি, দেখেন এখানে চারটা ব্যাটারি ইনস্টল করছে প্রাইম পাওয়ারের 200 অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারি, হ্যাঁ, এবং তার সাথে প্রাইমের চারটা ব্যাটারির সাথে পাওয়ার টনিক ব্র্যান্ডের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার ইনস্টল করছে ঘরের ভিতরের সাইডে। ঘরের ভিতরের সাইডে যদি আপনারা এ ধরনের চাইনিজ ইনভার্টারগুলা ইনস্টল করেন, সেক্ষেত্রে কী ধরনের বিপদ হতে পারে, কী ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তার একটা মানে ভিডিও আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি পরবর্তী অংশে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে জাস্ট ইন্টারনেট থেকে কালেক্ট করা একটা ভিডিও, মূলত এটা আপনাদের সাবধানতা অবলম্বন করার জন্য। দেখেন এখানে দুইটা ব্যাটারি, এই দুইটা ব্যাটারি ব্লাস্টে হয়ে গেছে, একদম মানে বোম যেরকম ব্লাস্টে হয় ঠিক এই টাইপের ব্লাস্টে হয়ে গেছে এবং এখানে আগুন ধরে গেছে। আগুন ধরে এখানে যে ইনভার্টারটা ছিল এই ইনভার্টারটা পুরোপুরি পুড়ে গেছে এবং ওয়ালটা পর্যন্ত পুড়ে একদম কালো হয়ে গেছে। এটা এখন ভিডিওতে আপনারা আগুনটা দেখতেছেন না, জাস্ট ব্লাস্ট হওয়ার পরের অংশের ভিডিও দেখতেছেন, তাতে হয়তোবা ভয়াবহ অবস্থাটা বুঝতেছেন না। তো এই ধরনের যদি ব্লাস্ট হয়, এটা কি কারণে ব্লাস্ট হয়েছে সেটা পরের ইস্যু, বাট এ ধরনের যদি একটা ব্যাটারি ব্লাস্ট হয় বা ইনভার্টারে যদি আগুন ধরে যায়, সেই ক্ষেত্রে ইনভার্টারটা যদি আপনি ঘরের ভিতরে ইনস্টল করেন, ভিডিওর শুরুতে আমরা যেটা দেখাইছিলাম যে উনি চারটা ব্যাটারি এবং একটা ইনভার্টার ঘরের ইনসাইডে ইনস্টল করছে, এই কাজটা কখনো আপনারা ভুলেও করবেন না। বিশেষ করে চাইনিজ ইনভার্টারগুলোর সাথে ব্যাটারি দিয়ে কখনো ঘরের ভিতরের সাইডে ইনস্টল করবেন না। ইনস্টলটা কোথায় করবেন? ইনস্টলটা করবেন হলো সিঁড়ির গোড়ায়, আউটসাইডে, অথবা ছাদে যেখানে আপনি সোলার প্যানেল বসাইছেন সেখানে সিঁড়ির যে কোঠা আছে সিঁড়ির কোঠার ভিতরে করবেন। হয় একদম নিচতলায় সিঁড়ির গোড়ায় করবেন অথবা ছাদে সিঁড়ির গোড়ায় করবেন। কখনো মানে বাসার ভিতরের সাইডে, ইনসাইডে এ ধরনের ব্যাটারির সাথে চাইনিজ হাইব্রিড ইনভার্টারগুলো ইনস্টল করবেন না। আপনারা অনেকে বাসা বাড়িতে আইপিএস ব্যবহার করেন এবং আইপিএসের সাথে একটা ব্যাটারি, এটা সাধারণত মানুষ ঘরের ভিতরেই ব্যবহার করে। আইপিএসের বিষয়টা হচ্ছে আলাদা, অর্থাৎ যেটা ট্রান্সফরমার বেস, ইন্ডিয়ান লুমিনাসের আইপিএস, মাইক্রোটেকের IPS, solar IPS, non solar IPS, এগুলা ট্রান্সফরমার বেস হওয়াতে এগুলা ওভার চার্জিং বা খুব হাই অ্যাম্পিয়ারে চার্জিং দেয় না, যার জন্য ওগুলা অনেকটা সেফটি। বাট চাইনিজ যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে সেটা যত ভালো কোম্পানিরই হোক, গ্রোওয়াটের বলেন অথবা ডিজেডিসি বলেন অথবা পাওয়ার টনিক বলেন, এনআরএন বলেন, সাকো বলেন, আমি নির্দিষ্ট কোনো হাইব্রিড ইনভার্টারের কথা বলতেছি না। এ ধরনের ওয়াল মাউন্ট করা যত হাইব্রিড ইনভার্টার আছে এগুলা কোনোটাই ট্রান্সফরমার বেস না, এটা হলো ঠুমকা টাইপের টেকনোলজি দিয়ে তৈরি, যেটা হলো চফারের মেড, চফার দিয়ে তৈরি হাইব্রিড ইনভার্টার। এবং এই মেশিনগুলোতে যখন আপনার ব্যাটারিকে চার্জ দেয়, এ ধরনের ওয়াল মাউন্ট করা চাইনিজ হাইব্রিড ইনভার্টার যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানিরটাই, এটা ব্যাটারিতে যদি প্রপারলি আপনি সেটিংটা না করেন, এটা দেখা যায় যে ব্যাটারিতে 50 অ্যাম্পিয়ার 60 অ্যাম্পিয়ারেও চার্জ দেয়। তো আমাদের যে টিউবুলার ব্যাটারিগুলো, এগুলা 50 অ্যাম্পিয়ার 60 অ্যাম্পিয়ারে চার্জ যদি নেয় তাহলে এই ব্যাটারিগুলা টলারেট করতে পারে না, হ্যাঁ, যার ফলে অতি প্রেশারে চার্জ দেওয়ার কারণে অনেক সময় এটা বাস্টে হয়ে যায়। ইভেন এটা তো ব্যাটারি বাস্টের বিষয়, আরও অনেক কারণে ব্যাটারি বাস্টে হতে পারে। তবে তার ভিতরে একটা রিজন হলো এই ইনভার্টারগুলো, যে কোম্পানিরটাই বলেন, গ্রোওয়াট বলেন, সাকো বলেন, এইচ ইনভার্টার বলেন, এনআরএন বলেন বা পাওয়ার টনিক বলেন, আমি নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের কথা বলতেছি না, টোটাল এই টাইপের যত ইনভার্টার আছে যেটা ওয়াল মাউন্ট করা চায়না ইনভার্টার, এগুলাতে যখন আপনারা ইনস্টল করবেন ব্যাটারি চার্জিংয়ের দুটা পয়েন্ট আছে, একটা সোলার থেকে আর আরেকটা হলো গ্রিড থেকে। এই দুইটা সেটিং আপনারা যদি পানির ব্যাটারি ইউজ করেন, অর্থাৎ টিউবুলার ব্যাটারি ইউজ করেন, সর্বোচ্চ 15 থেকে 20 অ্যাম্পিয়ার দিয়ে রাখবেন, এর বেশি দিবেন না। আর যদি লিথিয়াম হয় তাহলে আপনি 50 অ্যাম্পিয়ার পর্যন্ত দিতে পারবেন। বাট এটা হলো একটা রিজন। এটা ছাড়াও ব্যাটারিতেও সমস্যা থাকতে পারে, হাই কাট লো কাটেও প্রবলেম থাকতে পারে, ব্যাটারি ফ্লেটগুলো হয়তোবা আস্তে আস্তে ফুলে গেছে, ফুলে যায় একটার সাথে একটা নেগেটিভের ফ্লেট আর পজিটিভের ফ্লেট কোনো কারণে লেগে গেছে, সে কারণেও বাস্টে হতে পারে। কি কারণে ব্যাটারি বাস্টে হয়েছে সেটা আমি জানি না, বাট এটা হলো সাবধানতা। আপনারা এই ধরনের যে কোনো হাইব্রিড ইনভার্টার পারাতপক্ষে ঘরের ইনসাইডে ইনস্টল করবেন না, সিঁড়ির গোড়ায় অথবা ছাদে ইনস্টল করবেন, ছাদে সিঁড়ির ভিতরে অথবা নিচতলাতে সিঁড়ির গোড়ায় ইনস্টল করবেন, যাতে করে এ ধরনের ব্যাটারি ব্লাস্ট হওয়া, আবার অনেক সময় এই ইনভার্টারগুলোতে নিজে নিজে আগুন ধরে যায়। এই ইনভার্টারগুলো ঠুমকা টাইপের, সেটা গ্রোওয়াটেরটা বলেন আপনি যত ভালোটাই বলেন, এই ইনভার্টারগুলোতেও অনেক সময় নিজে নিজে আগুন ধরে যায়। তো ব্যাটারি বাস্টে হোক অথবা ইনভার্টারে নিজে নিজে আগুন ধরুক, যেটাই হোক, যদি আপনি ঘরের বাইরে ইনস্টল করেন, অর্থাৎ সিঁড়ির গোড়ায় বা যে কোনো জায়গায় আপনার যেখানে ভালো লাগে, মোট কথা হচ্ছে ঘরের ভিতরে না, বাইরে ইনস্টল করলে আপনি অনেকটা মানে সেফ থাকতে পারবেন, আগুন লাগলেও সেটা বাইরে সহজে নিবানো যাবে। আর যদি ঘরের ইনসাইডে হয়, দেখতে পাচ্ছেন এখানে যেভাবে পুড়ছে, আপনার ঘরে এখানে যখন এটা বাস্টে হলো বা এটাতে আগুন লাগলো, তখন ধোঁয়ায় এমন একটা অবস্থা হবে যে মানে ধোঁয়ায় ধুলায় মানে এটা খুব বোম মারলে যেরকম হয় এরকম একটা অবস্থা। আপনি যে ওইটার কাছে যাইয়া বন্ধ করবেন সে অবস্থাও মানে সেই সময়টাও পাবেন না। এক ধরনের ভয়, এক ধরনের আতঙ্ক। অনেক সময় ঘরে পুরুষ মানুষ থাকে না, মহিলারা থাকে, বাচ্চারা থাকে, খুবই রিক্সি। এবং এই ইনভার্টারগুলো যখন আপনারা ইনস্টল করবেন অবশ্যই সার্কিট ব্রেকার, চেঞ্জ ওভার, যত যা কিছু প্রয়োজনীয় প্রোটেকশান আছে সেটা দিয়ে ইউজ করবেন। কারণ চাইনিজ যত ধরনের ইনভার্টার আছে এই ইনভার্টারগুলো ঠুমকা। আমি যে কোনো চাইনিজ ইনভার্টারের কথা বলতেছি, not only একটা ইনভার্টার, যত একেবারে গ্রোয়ার থেকে যে কোনোটা। সুতরাং আপনারা সাবধানে এই ইনভার্টারগুলো ব্যবহার করবেন। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।